আমার আজকের রেসিপি মহারানী ভেটকি। ছুটির দিনে নিজেদের ভালো মন্দ খেতে ইচ্ছে হলে বা বাড়িতে অতিথি এলে ভাত বা পোলাওর সাথে ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। মহারানী ভেটকি বানানোর জন্য নিয়েছি 6 পিস ভেটকি মাছ। মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পর এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দেবো পাতিলেবুর রস। লেবুর রসটা দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না। নুন আর লেবুর রস মাখিয়ে মাছগুলোকে মিনিট 10 রেখে দেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটু বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, আর দিচ্ছি 4-5 কোয়া রসুন, আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। অল্প পরিমাণে জল দিয়ে এবার এই সব কিছু একসাথে বেটে নেব। মশলাটা বেটে নেবার পর মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। মাছ তেলের মধ্যে ছেড়ে সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। এক পিঠ মিনিট 2 মিডিয়াম ফ্লেমে ভেজে নেবার পর উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছ ভাজা ওই তেলের মধ্যে বাকি রান্নাটা আমি সেরে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর দিচ্ছি একটি তেজপাতা। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, 3টে লবঙ্গ আর খুব সামান্য একটু জয়িত্রী। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো বেটে নেওয়া মশলা। জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ টিস্পুন, নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে বাকি মশলাটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 2 সময় ধরে সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আরও একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চার মগজ, আর দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো আমন্ড বাদাম 7-8টা, টক দই দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। অপরদিকে দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে, মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া চার মগজ, আমন্ড বাদাম, টক দইয়ের মিশ্রণ। আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি।
কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 table spoon chilli flakes. Chilli ফ্লেক্সটা দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। লো ফ্লেমে মিনিট 4-5 সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবার পর দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম জল পরিমাণ মতন। তবে পাতলা ঝোল কিন্তু একদমই হবে না, একটু গা মাখা হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্রেভি যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ভেটকি মাছের পিসগুলো। সমস্ত মাছের পিসগুলো গ্রেভির মধ্যে দেবার পর গ্রেভির সাথে মাছের পিসগুলোকে একটু উল্টে পাল্টে আমি দিচ্ছি, যাতে করে মাছের মধ্যে গ্রেভির ফ্লেভারটা সুন্দরভাবে ঢুকে যায়। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু রান্না করে নেব। লো ফ্লেমে মিনিট 5 রান্না করে নেবার পর ঢাকাটাকে আমি খুলে নিচ্ছি। আমাদের মহারানী ভেটকি অলমোস্ট ডান। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। অবশ্যই দিতে হবে যেহেতু এটা মহারানী ভেটকি। ঘি আর গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর সব কিছু আরও একবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর আমি 1 মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে সমস্ত ফ্লেভারটা মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে মিনিট 3-4 স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। আজকে আমার এই কম সময়ে কম উপকরণে তৈরি মহারানী ভেটকির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে যে কোনো একদিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। গরম গরম সাদা ভাত বা পোলাও সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।